এগুলো করে কিন্তু কোনো লাভ হবে না। কারো মনের ভিতরে যদি কোনো সুপ্ত বাসনা থাকে, আসলে ওটা পূরণ হবে না। এই যে দেখুন, পাহাড়ি বাঙালি যে একটা দাঙ্গা চলছে, এটা আজ নয়তো কাল, নয়তো পরশু অথবা তার পরের দিন এটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিকই বন্ধ হয়ে যাবে। পরিস্থিতি আবার শান্ত হবে, স্বাভাবিক হবে। কিন্তু মাঝখান থেকে কি হবে? অনেকগুলো প্রাণ ঝরে গেছে এবং আরও যাবে। অনেক মা সন্তান হারাবে, অনেক স্ত্রী স্বামী হারাবে, অনেক সন্তান তার পিতাকে হারাবে। এছাড়া আসলে কিছু হবে না। বর্তমানে পার্বত্য জেলাগুলোতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবনে যে এক অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, তা নিয়ে আজকে দু একটি কথা বলতে চাই। যদি হাতে সময় থাকে কথাগুলো শুনবেন। আর আমি এও জানি আমার কথা কে শুনবে, আমি বা কে। তারপরও যেহেতু আমি পাহাড়ের নাগরিক, বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে আছি, তাই দু একটি কথা বলার জন্য ইচ্ছে প্রকাশ করছি। তো হাতে যদি সময় থাকে কথাগুলো আপনারা শুনতে পারেন। বিষয়টি হলো, পার্বত্য জেলাগুলোতে খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবনে, যদিও বান্দরবনে এখনও শুরু হয়নি, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটিতে চলছে। আর বান্দা বান্দরবনে হতেও বা কত সময় লাগবে, হতেও হতে পারে আজ অথবা কাল। এখন কথা হচ্ছে, এই যে পাহাড়ি এবং বাঙালি ভাইদের মধ্যে এই যে জাতিগত একটা দাঙ্গা চলছে, এই দাঙ্গা চলে, এই দাঙ্গা করে কি লাভ? উনিশশো ছিয়াশি সালেই তো প্রথম এই জাতিগত দাঙ্গা শুরু হয়েছিল এবং আজ পর্যন্ত চলছে, মাঝে মাঝেই চলে, হয়তো বছরে দুই একবার শুরু হয়। কিন্তু এতে লাভ কি? এই দাঙ্গা করে আসলে আমাদের কি কোনো লাভ হচ্ছে? আসলে কিন্তু আমাদের কোনো লাভ হচ্ছে না। কারণ হলো, বেশ কয়েকবার কিন্তু এই দাঙ্গা হয়েছে এবং মাঝে মাঝেই হচ্ছে। তো এই দাঙ্গার পর আপনারা দেখেন, কোনো পাহাড়ি ভাই অথবা কোনো বাঙালি ভাই পুরো একটি গ্রাম জুড়ে, পুরো একটি গ্রাম শূন্য করে তারা কি কোথাও চলে গেছে? পাহাড়িরা কি অন্য কোনো দেশে চলে গেছে? বাঙালিরা কি অন্য কোনো দেশে চলে গেছে? যায়নি। কেনই বা যাবে? কারণ এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ, এটা যেমন পাহাড়ি ভাইদেরও তেমন বাঙালি ভাইদেরও। আর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এই তিন পার্বত্য জেলা মিলেই তো মোট চৌষট্টিটি জেলা, যেটা পুরো বাংলাদেশ। এই বাংলাদেশে আমাদের সবারই অধিকার আছে, সমান অধিকার। আমাদের এই মারামারি এবং হানাহানির এই যে ভিডিও সারা মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে, পৃথিবীর কথা বাদ দিলাম, সারা বাংলাদেশে যখন ছড়িয়ে পড়ে, তখন সমতলের মানুষরা যারা কখনো এদেশে আসেনি, এরা বাংলা আমাদের এই পার্বত্য জেলার সম্বন্ধে একটা খারাপ ধারণা পোষণ করে যে পাহাড়ে মনে হয় পাহাড়ি বাঙালি এরা সবসময় মারামারি করে, এরা মনে হয় সন্ত্রাসী। আমাদের দেশটার সম্পর্কে খারাপ একটা ধারণা কিন্তু তারা পোষণ করে। আসলে কিন্তু আমরা, আসলে কি আমরা সন্ত্রাসী? আসলে কি আমরা এখানে সবসময় দাঙ্গার মধ্যে লিপ্ত থাকি?
কিন্তু সাধারণ শান্তিপ্রিয় জনগণ পাহাড়িও আছে, বাঙালিও আছে। আমরা কিন্তু আসলে দাঙ্গা চাই না, আমরা চাই সম্মিলিতভাবে সবাই শান্তিভাবে, শান্তিপূর্ণভাবে এদেশে বসবাস করতে। আমাদের মধ্যে কি যে একটা শান্তি আছে, কি যে একটা সম্প্রীতি বিরাজ করে, তা যারা পাহাড়ি এলাকা এবং বাঙালি এলাকা পাশাপাশি আছে সেখানে গেলেই আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা মিলেমিশে থাকি। পাহাড়ির বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠানে বাঙালি দাওয়াত পায়, বাঙালি যায়, বিয়ে শাদী যেটা তাদের ধর্মীয় অনুষ্ঠান সেখানে হয়তো যায় না বা দাওয়াত দেয় না। আবার বাঙালির সামাজিক অনুষ্ঠানে পাহাড়িদের দাওয়াত দেয়, তাহারা যায়, তাহারা আসে। এবং বাঙালির বাড়ি থেকে তরকারি পাহাড়িদের বাড়িতে দেয়, পাহাড়ি পাহাড়িদের বাড়ি থেকে ভালো কিছু রান্না হলে বাঙালির বাড়িতে দেয়। আমি দেখেছি, অনেক প্রমাণ আছে। তো আসলে কিন্তু আমরা মিলেমিশে আছি, মিলেমিশেই থাকতে চাই। আমাদের যাদের এই পাহাড়ের জন্ম, আমাদের চাকমা, মারমা এবং ত্রিপুরা অনেক বন্ধুবান্ধব আছে। আমরা যে কত মিলেমিশে আছি তা কিন্তু অনেকেই জানে না। একজন বন্ধুর কথা বলি, যার নাম হচ্ছে উদ্দীপন চাকমা। সে চট্টগ্রাম রেলওয়েতে চাকরি করে। সে যখন এলাকাতে আসে, ফোন করে আগে বাজারে নেমেই আমার সাথে দেখা করে, চা খায়, তারপর বাড়িতে যায়। আমার একটা মারমা বন্ধু আছে, যার নাম ময়ূ মারমা। সে এখন বিদ্যুতে চাকরি করে। যখন লেখাপড়া করতাম, ক্লাসে বসে বলতো, দোস্ত মারমা ভাষা শিখবি? আমি বলতাম হ্যাঁ শিখা না, যেহেতু আগ্রহ আছে। তখন খাতার মধ্যে এক পাশে মারমা ভাষা, এক পাশে বাংলা ভাষা, এই মারমা ভাষার কী অর্থ বাংলায় সেটা সুন্দর করে লিখিয়ে দিত লিখিয়ে দিত এবং আমি ওখান থেকে কিছুটা মারমা ভাষা সামান্য, অতি সামান্য ওর কাছ থেকে, ময়ূ মারমার কাছ থেকে শিখেছি। এবং আমি চাকমা ভাষা পারি বেশি, তবে অত না, চাকমারা যেভাবে পারে অত না, সামান্য পারি, তবে মারমা ভাষা আরেকটু কম পারি। যাই হোক, আমার আরেকজন ত্রিপুরা বন্ধুর সাথে প্রায় দুই হাজার সালে দেখা হয়েছিল, আর গত বছর দুই হাজার তেইশ সালে একবার দেখা হয়েছে আমাদের এখানে সিন্দুকছড়িতে। তো আমাকে দেখে এমনভাবে জড়িয়ে ধরেছে, দোস্ত অনেকদিন তোর অনেকদিন পর তোর সাথে দেখা, কেমন আছিস? সবাই তাকিয়ে আছে, চোখে ছলছল পানি, কারণ ওর সাথে আমার বন্ধুত্বটা অনেক গভীর ছিল। আমি যখন লেখাপড়া করি, আমি তখন একটা প্যান্ট বানিয়েছিলাম। সেই সময় প্যান্টগুলো এমন, অধিকাংশ ছেলেরা এই ধরনের প্যান্ট পছন্দ করতো, যেটা হচ্ছে এই কোমরেও যেমন মাপ, এখানেও তেমন মাপ, মানে মাপটা একই রকম। বর্তমানে তো প্যান্টগুলোর নিচের মাপটা হয় একটু চিকুন, রানটা একটু মোটা, কিন্তু তখন ছিল রানও যতটুকু নিচেও ততটুকু। এই প্যান্টটা পরে যখন আমি ক্লাসে গেলাম, আমার ওই ত্রিপুরা বন্ধু দেখে বলছে, দোস্ত প্যান্টটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তা আমি বললাম নিবি? বললো যে দেখ, একেবারে নিব না, যেহেতু তুই বানিয়েছিস, দে কয়েকদিন আমি ব্যবহার করি। তারপর আমরা কমন রুমে গিয়ে আমার প্যান্টটা ওকে দিয়ে ওর প্যান্টটা আমি পরি। ও সপ্তাহখানেক ব্যবহার করার পর, নতুন প্যান্ট সপ্তাহখানেক ব্যবহার করার পর ও আমাকে আবার ফেরত দেয়। তো আসলে এ কথা বলে আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম যে আসলে পাহাড়ে আমরা পাহাড়ি বাঙালি সবাই অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। এখানে ব্যবসার অনেক সুযোগ আছে, এখানে খাবার দাবার সব কিছু সুন্দর, তরতাজা, বিভিন্ন ধরনের ব্যবসা। তো আসলে আমরা বাঙালিরা যদি মনে করে থাকি এদেশ থেকে পাহাড়ি ভাইদের মেরে তাড়িয়ে দেব, সেটা সম্ভব না। আর পাহাড়ি ভাইরা যদি মনে করে থাকেন আমাদেরকে মেরে এদেশ থেকে তাড়িয়ে দেবেন, তা কিন্তু আদৌ সম্ভব না। এদেশে এটা বাংলাদেশ, এটা বাংলাদেশেরই অংশ, এখানে আপনারাও থাকবেন, আমরাও থাকব। কেউ ভুল ধারণা পোষণ করবেন না, অযথা ভুল ধারণা পোষণ করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবেন না। আজ থেকে কিছু কয়েক বছর আগে, এই তো বেশি দিন না, চোখ বন্ধ করলে অল্প কয়েক বছর আগে এদেশে কি ছিল, এখন কত উন্নত হয়েছে। ইনশাল্লাহ আগো আগে আরও হবে, ইনশাল্লাহ আরও হবে, যদি আমরা সেই পরিবেশ, সেই পরিস্থিতি বজায় রাখতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন। অনেক কথাই বলতে মনে চায়, আবার বলতে পারি না, বলা হয় না। তো এলোমেলোভাবে অগোছালোভাবে দু একটি কথা যা বললাম, মূল বিষয়টা হচ্ছে আসলে আমরা পাহাড়ি বাঙালি এদেশে ঝগড়া ঝামেলা চাই না, শান্তিতেই বসবাস করতে চাই। আর আরেকটি কথা হচ্ছে, এগুলো করে কিন্তু কোনো লাভ হবে না। কারো মনের ভিতরে যদি কোনো সুপ্ত বাসনা থাকে, আসলে ওটা পূরণ হবে না। এই যে দেখুন পাহাড়ি বাঙালি যে একটা দাঙ্গা চলছে, এটা আজ নয়তো কাল নয়তো পরশু অথবা তার পরের দিন এটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিকই বন্ধ হয়ে যাবে, পরিস্থিতি আবার শান্ত হবে, স্বাভাবিক হবে। কিন্তু মাঝখান থেকে কি হবে এবং মাঝখান থেকে কি হচ্ছে, অনেকগুলো প্রাণ ঝরে গেছে এবং আরও যাবে। অনেক মা সন্তান হারাবে, অনেক স্ত্রী স্বামী হারাবে, অনেক সন্তান তার পিতাকে হারাবে। এছাড়া আসলে কিছু হবে না। তো বন্ধুরা ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।